ব্রয়লার মুরগি ব্রয়লার মুরগি বলতে রান্নাটা সবাই খেতে পছন্দ করে না, কিন্তু যদি সেটার হয় কাবাব তো এমন কেউ নাই যে সেটা পছন্দ করে না। সো গাইজ, আমি শেফ রানা, আর রানা শেফের রান্নাঘরে আজকের রেসিপি চিকেন তেংড়ি মালাই কাবাব আজকে আমি বানিয়ে দেখাবো। আর বানানোর জন্যে আমি এখানে নিয়েছি লেগের মাংস। আমি এখানে পাঁচ পিস লেগের মাংস নিয়েছি। আর এটাকে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ পরিমাণে আদা রসুন বাটা, আর এখানে আমি দিয়ে দেবো টেবিল চামচের এক চামচ পরিমাণে লেবুর রস। এটাকে আমি ফার্স্টে থেকে কিন্তু সুন্দর করে ধুয়ে এটা মাঝখান দিয়ে আমি ছোট ছোট করে চাকু দিয়ে একটু একটু করে চিড়ে দিয়েছি যেন পুরোপুরি মশলাটা ওর মধ্যে যায়। তো আমি এটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে আমি এখন দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট এটাকে আমি রেখে দেব। আর এটাকে রেখে দিয়ে এটার যে মালাই সেটাকে আমি বানিয়ে নেব। আর সেটা বানানোর জন্যে এখানে আমি নিয়েছি একশো গ্রাম টক দই। টক দই থেকে কিছুটা পানি আমি এখান থেকে কাপড়ের মাধ্যমে এটা ছেঁকে নিয়েছি। আর টক দইটাকে আমি সুন্দরভাবে হাতের সাহায্যে এভাবে এটাকে মাখাই নেব। আর টক দইয়ের সাথে অ্যাড করে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা, এখানে দিয়ে দিচ্ছি জিরা পাউডার, ধনিয়া পাউডার, আর এখানে কাঁচামরিচ একদম ফাইন চপ করে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। এখানে দিয়ে দিলাম আমি দুই চামচ পরিমাণে ডানো ক্রিম দিয়ে এটা ভালো করে মাখাই নেব যেন খুব সুন্দরভাবে মশলাটা মেখে যায়। এটা মশলাটা মেখে নিয়ে এর মধ্যে আমি এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল কাবাব মানেই সরিষার তেল দিলে তার ফ্লেভারটা একটু ভিন্ন হয়। তো দিয়ে মুরগিটা আমি এই মশলার মধ্যে দিয়ে মাখাই নিচ্ছি। তো এখানে আমি একটু অ্যাড করে দেবো খুব সামান্য পরিমাণে মেথি পাতা আর হোয়াইট পেপার দিয়ে এটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে এটাকে আমি দশ মিনিট রেখে দেব। আমি এটাকে দশ মিনিট রেখে দেওয়ার পরে এটা এখন আমি এটা তান্দুরে সেঁকবো। এটা আমি কোনো ফ্রাই প্যানে সেঁকবো না। তো তান্দুরে শেখার জন্যে এ তান্দুরে শিখে এটা আমি একে একে এভাবে গেঁথে নিচ্ছি। আপনারা চাইলে ননস্টিক ফ্রাই প্যানে এটাকে সেঁকে নিতে নিতে। তো এটা আমি পাঁচটায় একটা শিকের মধ্যে এটাকে আমি গেঁথে নিয়েছি, নিয়ে আমি তান্দুরের মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি। একদম শিকটাকে সোজা করে লাগিয়ে দেবো। আর এটা যতক্ষণ না পর্যন্ত সুন্দরভাবে পেকে যাবে আমি এর মধ্যে রেখে দেব। তো এটা আমার সুন্দরভাবে পেকে গেছে। আমি যে সাইডটা নিচের সাইডে ছিল সেই সাইডটা সুন্দর একটা কালার চলে এসেছে। উপরের সাইড যেটা ছিল সেটাকে আমি তান্দুরের ভিতরে আর রাখবো না, তান্দুরের উপর এক মিনিট রেখে দেবো যাতে ওই সাইডটাও কালার হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে রেখে দিয়েছি।
তো তান্দুরের উপর আমি এভাবেই এক মিনিট রেখে এটাকে নামাই দেবো। তো এটা আমার পাকানো কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি এখন শিকে থেকে বের করে নেব। এটা সার্ভ করার সময় সালাদের সাথেও সার্ভ করা যেতে পারে অথবা পুদিনা চাটনি দিয়েও এটাকে সার্ভ করা যেতে পারে। সো গাইস, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন নতুন এভাবে খাবারের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।